যে মেয়েকে দুনিয়াতে আনার কোনো পরিকল্পনাই ছিল না, যাকে আমরা একদমই আল্লাহর কাছে চাই নাই, আল্লাহ তাআলা হুট করে আমাদেরকে দিয়ে দিয়েছে, সেই মেয়েরও আজকে দেখতে দেখতে 10 বছর পূর্ণ হয়ে গেল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে আমার মেয়ে জিনাতের জন্মদিন, আর ওর জন্মদিন উপলক্ষে আজকে একটু বিশেষ আয়োজন করা হবে, বিশেষ রান্নাবান্না করা হবে। আশা করি পুরো ভ্লগে আপনাদেরকে আমি সাথেই পাবো। তো আজকে ওর জন্য হচ্ছে রান্না করব চিকেন রোস্ট। ওর যেহেতু চিকেন রোস্ট খুবই পছন্দ, আর এমনিতেও আমি কোনো অনুষ্ঠান বা কোনো কিছুই করতেছি না, যেহেতু বাচ্চাদের পরীক্ষা চলতেছে, আর এই সময় হচ্ছে মেয়ের জন্মদিন পড়ে গিয়েছে। তো ভাবলাম যে মেয়ের পছন্দের খাবার দাবারই রান্না করে দিই। প্রথমে ভাবলাম যে গরুর মাংসটা বসিয়ে দিই। গরুর মাংস যদিও খুব একটা বেশি পছন্দ না, কিন্তু যেহেতু রোস্ট রান্না করতেছি, জাওহারের আবার গরুর মাংস পছন্দ, তো দুজনে মিলেই খাবে, দুই ভাই বোনের পছন্দের জিনিসপত্র আজকে রান্না করব। তো যাই হোক, গরুর মাংস তো আমি সবসময় একদম মেখে ঝেঁকে বসিয়ে দিই। সামনেই তো কোরবানি চলে আসতেছে, তখন তো এইভাবেই মেখে ঝেঁকে সবাই মাংস রান্না করবে। আর আমি সবসময়ই একটু মাংস রান্না করলে বেশি করেই রান্না করি, সবসময় একদম একদম হাত মাখা করে তারপর বসাই দিই। এভাবেই আমার সবসময় ভালো লাগে, আর রান্নাটাও এভাবেই ভীষণ স্বাদ হয়। আর মাংস টেস্টটা আসে হচ্ছে সবচাইতে বেশি, যেটা হচ্ছে কত সময় নিয়ে আমরা মাংসটা কষাবো সেটার উপর ডিপেন্ড করে, কত সময় নিয়ে আমরা আস্তে ধীরে রান্না করবো সেটার উপরে। তো যাই হোক, এখানে দেখতেই পেলেন আমি সমস্ত মশলা টশলা দিয়ে দিচ্ছি। গরুর মাংস রান্না করতে কী কী মশলা লাগে এটা তো আমরা গৃহিণীরা সবাই জানি। আর আজকে রোস্টটা রান্না করবো আমি বাড়িতে তৈরি আমার মশলা দিয়ে, একদমই সিম্পলভাবে, কিন্তু দারুণ টেস্টি হয় আমার রোস্টটা। তো রোস্ট রান্নাটাও আজকের ভিডিওতে পুরোটাই দেখাবো। সামনে কোরবানি ঈদ আসতেছে, আপনারা চাইলে আমি যেভাবে রান্না করি একদম কম মশলায় ঘরোয়া উপকরণে এভাবেও রান্না করতে পারেন, যেটার টেস্ট আমার কাছে খুবই ভালো লাগে, ফাটাফাটি হয়। আর আমি গরুর মাংসটা যখন হাতে মেখে রান্না করি তখন আমার একটা কথা বারবারই মনে পড়ে, আমার শাশুড়ি মা যখন ছিল বেঁচে তখন বলতো যে বউ এমনভাবে মাংসটা মাখাবা যাতে মশলাগুলো মাখাতে মাখাতেই মাংসের গায়ে খুব সুন্দরভাবে লেগে যায়। এভাবে লেগে গেলে তখন দেখবা যে তোমার মাংসের মশলাগুলো আলাদাভাবে একদম পাতিলের তলায় লেগে যাবে না বা ছুড়ে মানে ইয়ে হয়ে যাবে না, ওটার টেস্টটা ভালো আসবে। হ্যাঁ, এরকম করে আমাকে মা বলে দিত। তো যাই হোক, আমার মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলায় বসিয়ে দিব, আর এটা রান্না হতে থাকবে, চুলাটা অন করে দিব। আর আমার রান্নার হাতে খড়ি কিন্তু এই যে গরুর মাংস, পোলাও, এই সমস্ত জিনিসপত্র বা বিশেষ করে সবজি আইটেম, মাছের যে আইটেমগুলো, এগুলো আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই রান্না শেখা। রোস্টটা আমি আমার নিজের মতো করে শিখেছি, কারণ শাশুড়ি মা ওইভাবে রোস্টের দায়িত্ব সবসময় আমাকেই দিত রান্না করার জন্য। বাট হচ্ছে বাকি যে রান্নাগুলো, দেশি রান্নাগুলো, মাছ, সবজি বিভিন্ন ধরনের, এগুলো কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই রান্নাটা শিখেছি। তো রোস্ট রান্না করার জন্য লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে চিকেনগুলো মেখে রেখেছি। আর এদিকে দেখেন আমি গরুর মাংসটা সুন্দর করে বসিয়ে রেখেছিলাম। এখানে দেখেন আমি এটাকে আস্তে আস্তে কষিয়ে নিব, যে পানিটা উঠবে সেটা শুকিয়ে গেলে তারপর আবারও পানি দিয়ে সুন্দর করে মিডিয়াম টু লো আঁচে চুলায় বসিয়ে রাখবো, আস্তে আস্তে মাঝে মাঝে দু একবার রান্না মানে নেড়ে চেড়ে দিব, এভাবেই রান্না করতে থাকবো। এদিকে পাশাপাশি হচ্ছে আমি রোস্টেড চিকেনগুলো ভেজে ফেলি। তো রোস্টেড চিকেনগুলো ভাজার জন্য এখানে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি এই যে চিকেনগুলো দিয়ে দিব। খুব বেশি সময় নিয়ে যে একদম মুচমুচে করে ভাজতে হবে এরকম কিছু না, 3 থেকে 4 মিনিট আমি রোস্টেড চিকেনগুলো ভাজবো এপিট ওপিট উল্টে পাল্টে। জাস্ট হচ্ছে দুই পিঠ সুন্দর করে একটা কালার করে নিয়ে আসবো, আর যে চিকেনের যে একটা স্মেল থাকে এক্সট্রা সেটাও চলে যাবে। আর এজন্যই কিন্তু রোস্ট ভেজে রান্না করা হয়, দেখি কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে। তো এই যে আমি সুন্দর করে উল্টে পাল্টে নিয়ে ভেজে নিলাম। ভেজে পিসগুলোকে সুন্দর করে একটা একটা করে তুলে নিচ্ছি। তো এই যে রোস্টেড চিকেনগুলো সবগুলো ভাজা শেষ হয়ে গিয়েছে, এগুলো আমি একটা সাইডে রেখে দিচ্ছি, কারণ রোস্টের মশলা রেডি করতে হবে। মশলা রেডি করতে একটু সময় লাগবে। আমি ভাবলাম যে পোলাওয়ের জন্য গরম পানি বসিয়ে দিই, আর হচ্ছে এই যে পোলাওয়ের চালটা মেপে নেই। আর আমি হচ্ছে আজকে চিনি গুঁড়া পোলাওয়ের চাল দিয়ে পোলাও রান্না করব। আমার একটা হচ্ছে তীরের পোলাওয়ের চাল আর একটা হচ্ছে প্রাণের। আমি টোটাল হচ্ছে 1.5 কেজি চালের মতো রান্না করব। আর আমি এমনভাবে রান্না করতেছি যাতে বাচ্চারা মন প্রাণ ভরে 2 বেলা 3 বেলা খেতে পারে, কারণ বাচ্চাদের কিন্তু দেখবেন যে পোলাওটা খুবই পছন্দের থাকে। হ্যাঁ, তো ওরা কিন্তু পোলাও খেতে খুবই পছন্দ করে। আমার দুই বাচ্চা মাশাআল্লাহ পোলাও খেতে অনেক বেশি পছন্দ করে। তো ভাবলাম একটু বেশি করেই রান্না করি। এই যে মগটা দেখলেন, এই মগটা দিয়ে 3 মগ চাল একটু কম আছে আর কি, চাল আমি মেপে নিলাম। আর এটা দিয়ে এই মগ দিয়ে 6 মগ পানি আমি ফুটে দিয়েছিলাম। এখানে যে দেখেন পানিটা ফুটে উঠছে, আর রান্নায় হচ্ছে ওই পানিটাই ব্যবহার করা হবে। পোলাওটা কিন্তু চালটা আমি ধুয়ে পানি ঝরিয়ে দিয়েছি, এখানে তেল দিয়ে দিয়েছি। আমি তেল দিয়ে দিয়েছি প্রায় হচ্ছে 2 কাপের মতো, 2 থেকে 2.5 কাপের মতো সয়াবিন তেল গরম করে এলাচ, দারুচিনি, তেজপাতা, কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর একটু কালার চলে আসার পর এখানে আমি আদা বাটা দিয়েছি একটু ফ্লেভারের জন্য। আর আমি পেঁয়াজের কালারটা একদম বেরেস্তা করবো না, এরকম সাদা সাদা থাকা অবস্থায় আমি চালটা দিয়ে ভেজে নিব, কারণ বেরেস্তা করে পেঁয়াজটা ই করলে কালো কালো হয়ে যায়, পোলাওয়ের কালারটা ধবধবে সাদা থাকে না। আমরা চাইলে হচ্ছে পরে বেরেস্তা দিতে পারবো। তো স্বাদ মতো লবণ দিয়ে সুন্দর করে চালটাকে আমি ভেজে নিয়েছি একদম তেলের মধ্যে। তারপরে যে পানিটা ফুটিয়ে নিয়েছিলাম ফুটন্ত গরম পানিটা দিয়ে এখানে আমি কিছু দিয়ে দিলাম হচ্ছে কিশমিশ। পোলার মধ্যে কিশমিশ দিলে আমার কাছে খেতে ভালোই লাগে। কয়েকটা আস্ত কাঁচামরিচ দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিয়ে দিলাম হাফ কাপের মতো, এতে দারুণ একটা টেস্ট আসে, আমার কাছে ভালো লাগে, এটা কিন্তু স্কিপ করা যাবে। তো তারপরে যে নেড়ে চেড়ে নিয়ে এরকম যখন পানিটা সমান সমান হয়ে গিয়েছে তখন উপর দিয়ে একটু জাফরান দিয়ে তারপরে হচ্ছে এটা ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আঁচে আমি দমে রাখবো। ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিব, মিডিয়াম টু না মানে একদম লো আঁচে আমি এটা দমে রেখেছি। আর এদিকে দেখেন মাংসটা কিন্তু আমি পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি, এটা খুব সুন্দরভাবে কষে গিয়েছে। তারপর আমি ঝোলের জন্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে আরও কিছুক্ষণ রান্না করব।
এদিকে রোস্টের মশলাগুলো রেডি করে নিব। এখানে দেখেন আমি জয়ফল, জয়ত্রী, লবঙ্গ, এলাচ, তারপরে হচ্ছে এখানে গোলমরিচ আর শাহজিরা, এগুলোকে সুন্দর করে বেটে নিব, রোস্টের মশলা করে নিব আর কি। মাংসটা আমার হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর কালার হয়েছে। আর পোলাওটাও দেখেন কত সুন্দর ঝরঝরে হয়েছে। পোলাওটার টেস্ট কিন্তু দারুণ এসেছে। লাস্ট মুহূর্তে একটু ঘি আর হচ্ছে একটু কেওড়া জল গোলাপ জল দিলে একেবারে বিয়েবাড়ির টেস্টটা আসতো, কিন্তু আমি ঘি আর কেওড়া জল গোলাপ জলটা স্কিপ করেছি। এটা আমি একটু রোস্টের মধ্যে দিব, কিন্তু হচ্ছে এখন আর দিচ্ছি না। এদিকে দেখেন রোস্ট রান্না করার জন্য সেই যে তেলটা ছিল রোস্টের চিকেন ভাজা, সেটা একটু ছেঁকে পরিষ্কার করে নিয়ে এলাচ, দারুচিনি দিয়ে, সরি দারুচিনি, তেজপাতা এগুলো গরম করে আমি প্রায় 2 কাপের মতো পেঁয়াজ বাটা, 3 টেবিল চামচের মতো রসুন বাটা এগুলোকে সুন্দর করে দিয়ে তেলের মধ্যে সময় নিয়ে ভাজতেছি কিন্তু। এরপর 2 টেবিল চামচের মতো আদা বাটা দিলাম। প্রত্যেকটা বাটা মশলা দেওয়ার পরেই কিন্তু সুন্দর করে বেশ সময় নিয়ে ভেজে নিতে হবে। এরপর এখন দিয়ে দিলাম হচ্ছে টক দই, হাফ কাপের মতো ফেটানো টক দই। এরপর হচ্ছে এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি যে রোস্টের মশলাগুলো গুঁড়া করে নিয়েছিলাম, সেই রোস্টের মশলার গুঁড়াটা এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে রাঁধুনি যে প্যাকেটের গুঁড়া প্যাকেটের যে রোস্টের মশলা ওটা ব্যবহার করতে পারেন, কিন্তু আজকে আমি বাসায় তৈরি করেই দিয়েছি। এরপর আমি জিরা, তারপর হচ্ছে ধনিয়া গুঁড়া আর হচ্ছে অল্প একটু মরিচের গুঁড়া দিয়ে মশলাটাকে সুন্দরভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমি একটু কাজু বাদাম বাটা দিয়ে দিলাম। আর কাজু বাদাম ব্লেন্ডারে ব্লেন্ড করেছি, সেখানে একটু হচ্ছে দুধ দিয়ে ব্লেন্ডারটা ধুয়ে তারপর হচ্ছে পানি সহ দিয়ে দিয়েছি। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি মশলার মধ্যে। মশলাটা লবণ দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়ে এরকম ঘন হয়ে আসলে আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো দেখেন চিকেনগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি আর নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। এভাবে করেই হচ্ছে আমি মিলিয়ে নিচ্ছি। আবার একটা একটা করে চিকেন দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রেখে আমি এই মশলার মধ্যে রোস্টেড চিকেনগুলো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। এই যে দেখেন একদম গায়ে গায়ে মশলাগুলো লেগে গিয়েছে। এই মশলাগুলো কষিয়ে নিলে সুন্দর করে মানে চিকেনের ভিতরে মশলাগুলো ঢুকে যাবে। তো এই যে দেখেন আমি অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এবারে হচ্ছে যেহেতু চিকেনগুলো একটু সেদ্ধ করতে হবে, আমি এখানে প্রায় 1.5 কাপের মতো দুধ দিয়ে দিব। দুধ দিয়ে তারপরে হচ্ছে এই যে সুন্দর করে নাড়াচাড়া করে মিলিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে সুন্দর করে আরও কিছুক্ষণ রান্না করব। আর কয়েকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। তো এই যে দেখেন লাস্টে একটু চিনি দিয়ে দিলাম মিষ্টির জন্য। আর এই যে দেখেন এরকম হালকা একটু ঝোল ঝোল রাখবো, গ্রেভিটা সুন্দর ঘন হবে। তারপর হচ্ছে এদিকে আমি একটু কেওড়া জল আর একটু ঘি দিয়ে সুন্দর করে ঢাকনা দিয়ে ঢেকে তারপর হচ্ছে আরও 2 মিনিটের মতো মিডিয়াম আঁচে রান্না করে চুলাটা বন্ধ করে দিব। ঠান্ডা হয়ে গেলে এই যে ঝোলটা আরও ঘন হবে। এমনিতে দেখেন ঝোলটা অনেক ঘন হয়েছে আর রোস্টটা খেতে ভীষণ মজা হয়েছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। তো রোস্ট রান্না শেষ, তারপর হচ্ছে ইয়া রান্না শেষ। এরপর হচ্ছে এই যে দেখেন জিনাতের এই যে কেকটা চলে আসছে, এই অনলাইনে ছোট্ট একটা কেক অর্ডার দিয়েছিলাম মেয়ের জন্য, দারুণ হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখতে দেখতে আমার মেয়ের ১০ বছর পূর্ণ হয়ে গেল। মেয়েটা মাশাআল্লাহ দেখতে দেখতে বড় হয়ে গেল। আর সবাই বলে আমার মেয়েটার চেহারা নাকি আমার সাথে একদমই মিলে যায়, একদম কপি পেস্ট চেহারা মনে হয় আমাদের।
To you. Happy birthday, Zinat.
তো যাই হোক, এখানে দেখেন জিনাত সুন্দর করে, জিনাত, আমি আর Jawhar আমরা কেক কাটতেছিলাম।
Happy birthday.
আর আমাদের সাথে ছিল হচ্ছে আমাদের চাচি শাশুড়ি বা আমার শাশুড়ি মা যাই বলেন না কেন, জিনাতের দাদু।
অত্রির তো মানেই লাগে না।
তো আমাদের বাসায় যেহেতু আর কোনো গেস্ট নাই, আমরা এই তিনজন চারজনেই মিলে আমার মেয়ের জন্মদিন সেলিব্রেট করেছি। আর মজা করে পেট ভরে সবাই মজা করে খাবারগুলো খেয়েছি, কেক খেয়েছি। তো যাই হোক, আমাদের কিন্তু আমাদের দিনটা ভালোই কেটেছে। যে বাচ্চাদের পরীক্ষা থাকার কারণে খুব বেশি বড় আয়োজন করা হয় না। এখানে যে দেখেন জিনাতের দাদুকে খাইয়ে দিয়েছে, আর তার দাদুই তাকে, যেহেতু একমাত্র গেস্ট ছিল, তাকে কিন্তু গিফট দিয়েছে। সে সেই গিফটটা পেয়ে অনেক খুশি, তার জন্য সুন্দর একটা কার্ড বানিয়ে নিয়ে এসেছে এবং কিছু টাকা দিয়েছে গিফট। তো গিফট তো গিফট অনেক সুন্দর, সব কিছুই খুবই ভালো লেগেছে। পুরো দিনটা খুব ভালো কেটেছে। তো এই তো আমাদের কেক কাটা শেষ। এই যে দেখেন আমি দুপুরে রান্না করার পর বাচ্চাদেরকে ওইভাবেই একদম পাতিল থেকে খাবার দিয়ে দিয়েছিলাম, খেয়েছে। রাতে সুন্দর করে টেবিলে সাজিয়ে নিয়েছি খাবার দাবার। বাচ্চারা মন প্রাণ ভরে দুই বেলা খেয়েছে। রান্নাগুলো খাবারগুলো সবই মজা হয়েছিল। আশা করি আমার এই ব্লগটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়।